পবিত্রং কুরুচাস নমঃ। ওই যে আসনের সামন থেকে ওগুলো একটু সরান তো। এবার ওই যে গীতা তিনটা আছে, একটু টান দেন তো গীতা। সবাই পূজার জন্য প্রস্তুতি নেন। এত গন্ধ পুষ্পে সচন্দনে শ্রী গুরুবে নমো নমঃ। এত গন্ধ পুষ্পে সচন্দনে পরম গুরুবে নমো নমঃ। এত গন্ধ পুষ্পে সচন্দনে পরমেশ্বর গুরুবে নমো।
সচন্দনে পরমেশ্বর গুরুবে নমো নমঃ। হরি বল।
এত গন্ধ পুষ্পে সচন্দনে পারাপার গুরুর চরণে নমো।
সচন্দনে পুষ্পে সচন্দনে পরাপার গুরুচরণে নম।
এত গন্ধ পুষ্পে সচন্দনে সবাই পিতামাতার চরণে অর্পণ করে, পিতামাতার চরণে নমো।
এতদ গন্ধে পুষ্পে সচন্দনে দেবতার চরণে নম নম।
এত গন্ধ পুষ্পে সচন্দনে সর্বদেবতাভ্যে নমো।
গন্ধে পুষ্পে সচন্দনে সর্বদেবতা নম। হরি বল।
এত গন্ধ পুষ্পে সচন্দনে পঞ্চদেবতাভ্যে নমো।
গন্ধে পুষ্পে সচন্দনে পঞ্চদেবতা নম নম।
এত গন্ধ পুষ্পে সচন্দনে ষড়গোস্বামীর চরণে নমো।
গন্ধে পুষ্পে সচন্দনে চরণে নম নম।
এত গন্ধ পুষ্পে সচন্দনে দীক্ষা শিক্ষা গুরুর চরণে নমো।
গন্ধে পুষ্পে সচন্দনে দীক্ষা শিক্ষা গুরু চরণে নম।
এত গন্ধ পুষ্পে সচন্দনে নরোত্তম ঠাকুরের চরণে নমো।
এতদ গন্ধে পুষ্পে সচন্দনে নরোত্তম ঠাকুরের চরণে নম।
এত গন্ধ পুষ্পে সচন্দনে কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো।
এতদ গন্ধে পুষ্পে সচন্দনে কৃষ্ণায় বাসুদেবায়
এত গন্ধ পুষ্পে সচন্দনে রাধা গোবিন্দায় নমো।
গন্ধে পুষ্পে সচন্দনে রাধা গোবিন্দায় নম।
এত গন্ধ পুষ্পে সচন্দনে মহামহা বৈষ্ণবের চরণে নমো।
গন্ধে পুষ্পে সচন্দনে মহাবৈষ্ণবের চরণে নম।
এত গন্ধ পুষ্পে সচন্দনে সূর্য দেবতার চরণে নমো।
গন্ধে পুষ্পে সচন্দনে সূর্য দেবতার চরণে নম। মায়েরা দক্ষিণা দিয়ে সূর্য পূজা।
এত গন্ধ পুষ্পে সচন্দনে তুলসী দেবীভ্য গোবিন্দের চরণে নমো।
সচন্দনে তুলসী দেবী গোবিন্দের চরণে নম।
সবাই মাথায় কাপড় তুলে দেন।
আগে গুরু মন্ত্র পাঠ করেন। অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুবে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু মহেশ্বর গুরুবে ব্রহ্ম নমো নমঃ।
গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় স্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত তদ্ভক্তায় নমঃ।
রাধিকায়
বাঞ্ছা কল্প তরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো
কল্প তরুভশ্চ সিন্ধুভ্য এবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবে নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি শ্রী হরি শ্রী গুরু রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি হরি।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি শ্রী হরি প্রিয়ে।
নারায়ণং নমস্কৃতং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মুদিরয়েত। গীতার 18টি নাম সবাই বদনে উচ্চারণ করেন, তাহলে সবার মঙ্গল হবে। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য পতিব্রতা, ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্থমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তর্থার্থ জ্ঞানমঞ্জরি।
গঙ্গা, গীতা, সীতা,
শ্রীমদ্ ভগবদ্গীতা প্রেমানন্দে হরি হরি বল। সবাই সূর্য দেবতার দিক হয়ে সবাই সূর্য দেবতাকে ভক্তি করেন। ওম জবা কুসুম সংকাশ কাশ্যপীয় মহাদুতি ধান্তরি সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকর।
ওম জবা কুসুম সংকাশ কাশ্যপীয় মহাদুতি ধান্তরি সর্বপাপঘ্ন প্রণতোস্মি
সূর্য দেবতা প্রীতে হরি হরি বল।
হরি বল, হরি বল। রাধে।
সূর্য পূজা সমাপ্ত হয়ে গেল, জটিলা চলে গেল। এবার সখীরা রাধাকৃষ্ণকে যুগল করে দাঁড় করালেন, করে যে যাহা এনেছিল গোবিন্দের সেবার জন্য সেবা প্রদান করলেন, সবাই ভক্তি প্রণাম করলেন, করে রাধা গোবিন্দকে আরতি করতে লাগলেন। হরে কৃষ্ণ
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, জয় জয় নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধাকৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama Hare Rama, Rama Rama, Hare Hare.